ইসরায়েলের ওপর হুথি বিদ্রোহীদের দ্বিতীয় দফায় ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। শনিবার রাত থেকেই রবিবার সকাল পর্যন্ত একটানা হামলার কারণে ইসরায়েলিরা একাধিকবার বোমা আশ্রয়কেন্দ্রে ছুটে যায়। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, এবারের হামলাগুলো শুধু ইরান থেকেই নয়, বরং ইয়েমেন থেকেও এসেছে, যেখান থেকে ইরান সমর্থিত হুথি গোষ্ঠী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এটি চলমান সংঘর্ষে হুথিদের দ্বিতীয় সক্রিয় অংশগ্রহণ। গত মঙ্গলবার হুথিরা প্রথম দফায় ইসরায়েলের দিকে দুইটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর জবাবে ইসরায়েলি বাহিনী ইয়েমেনে হুথি নিয়ন্ত্রিত হুদাইদা বন্দরে পাল্টা বিমান হামলা চালায়। হুথিরা দাবি করছে, তাদের এই হামলা ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে চালানো হয়েছে, বিশেষ করে গাজায় চলমান যুদ্ধের শুরুর পর। মার্চ মাসের ইসরায়েলি হামলার যুদ্ধবিরতির সময় হুথিরা তাদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ রেখেছিল, কিন্তু যুদ্ধবিরতি ভাঙার সঙ্গে সঙ্গেই তারা আবার আক্রমণ শুরু করে। ইসরায়েলে এখন কাঠামো সাময়িক সেন্সরশিপ কার্যকর, যার ফলে সামরিক স্থাপনার হামলার তথ্য প্রকাশ করা হয় না। ফলে শুধু বেসামরিক লক্ষ্যবস্তুতেই ক্ষেপণাস্ত্র আঘাত হানলে বা আয়রন ডোম প্রতিরক্ষা ব্যর্থ হলে তা জনসমক্ষে আসে। গত কয়েকদিন হামলায় তেল আবিব ও হাইফার মতো প্রধান শহরে ইরানি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হেনেছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। এর ফলে অঞ্চলজুড়ে নিরাপত্তা, কৌশলগত স্থিতিশীলতা, যুদ্ধ পরিধি নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিয়েছে।